Hello everyone, welcome back to my channel. আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তী ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. তো আজ তো পয়লা বৈশাখ, তো তোমাদের সবাইকে জানাই শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা এবং অনেক ভালোবাসা। তো এখন 8টা বেজে গেছে, আমার স্নান হয়ে গেছে আর আমি চলে এসেছি ছাদে জামা কাপড় মেলতে। তো দেখো 8টার সময় এত রোদ্দুর, আমি তাকাতেই পারছি না। আর এই যে জামা কাপড় আজকে কাচা হয়েছে অনেকগুলোই। আর তারপরে তো ভাবছি যে এই যে ছাদে এই গাছটা দেখছো, তো এই গাছটায় কিন্তু খুব সুন্দর সুন্দর আমের পল্লব আছে, আর এবার কিন্তু মুকুল আসেনি এই গাছটাতে। আর এই যে একটা সুন্দর দেখে আমের পল্লব নিলাম, আর এটা নিতে গিয়ে দেখি দেখো এখানে একটা ভীমরুলের বাসা, আর ওর উপরে দেখতেই পাচ্ছ অনেকগুলো কিন্তু ভীমরুলও আছে। আর তারপরে আবার চলে গেলাম নিচে সাদা ফুল গাছে তুলতে, তো দেখি কে যেন তুলে নিয়ে গেছে, আর এই কটা ফুলই পেয়েছি, তো এই কটা দিয়েই পুজো দেবো। আর তারপরে আমার এই যে 9টা বেজে গেছে, পুজো দেওয়াও কিন্তু আমার হয়ে গেছে। তো নন্দিনী উঠে গেছে, আর ভালো করে দেখাতে পারলাম না। এই যে দেখো পুজো দিয়েছি, তো ঘরটা একটু অন্ধকার আছে, ভালো করে দেখতে পারছো না হয়তো। আর তারপরে তো এই যে সকালের ব্রেকফাস্ট, তো নন্দিনী বলছে অনেক দিন এগ পোলাও খাওয়া হয়নি, তো এই যে সকালের ব্রেকফাস্টে আজকে করেছি এগ পোলাও। তো ব্রেকফাস্ট হয়ে গেল। আর এই যে আবু দা ডঙ্কি, তো এইটা আগের দিন দাদাভাই পড়িয়েছে, তো সেই জন্য ভাবছি মানে এখন ওইটা নন্দিনীকে পড়াবো। তো এই যে পড়তে বসেছি, দেখো কি অবস্থা। আর চুলগুলো আজকে বাঁধা হয়নি, চুলগুলো বড় করব সেই জন্য আর চুল কাটছি না। তারপরে তো এই যে দেখো আবু দা ডঙ্কি, এইটা নন্দিনীর বাবা পড়াচ্ছে। তো নন্দিনীর বাবার ভয়েসটা আর দিলাম না, তো পড়ছে। আর তারপরে নন্দিনীর স্নান হয়ে গেছে, স্নান করে এই যে দেখো এই ড্রেসটা পরেছে, তো এই যে ইয়েলো কালারের। আর তারপরে তো আবার এই যে আমি বললাম কি যে তুই এবার নিজে নিজে একটু পড় সেই আবু দা ডঙ্কি, তো ওইটা ও নিজে নিজে একা একা বসে পড়ছে। আর দেখো কত দুষ্টুমি করছে। তো পয়লা বৈশাখের দিন আর কি আর বলবো, যা পড়ছে এটাই যথেষ্ট। আর তারপরে তো আমি এই যে চলে এলাম কিচেনে। আর আজকে রান্না করব, বেশি কিছু করব না, অনেক বেলা হয়ে গেছিলো, তো সেই জন্য এই যে শুধু চিকেন, মানে চিকেন রান্না আমার এদিকে অলরেডি হয়ে গেছে। তো এই যে দেখো ডিশে নামিয়ে নিয়েছি।
তো চিকেনের কালারটা আজকে এই যে মানে এরকম হয়েছে। আর তারপরে রান্না করব এই যে ফ্রাইড রাইস। তো ফ্রাইড রাইস রান্না করার জন্য এই যে যা যা উপকরণগুলো লাগে মানে সবজি, তো সবগুলো আমি ভালো করে এই যে দেখো ভেজে নিচ্ছি।
তো ফ্রাইড রাইস রান্না করার জন্য এই যে সব সবজিগুলো কিন্তু আমার ভালো করে ভাজা হয়ে গেছে। আর তারপরে দিয়ে দিলাম এর ভিতরে চিনি আর লবণ। তো তারপরে রাইসটা দিয়ে দিলাম। তো এবার রাইসটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। আর এখানে দেখো এই যে ফ্রাইড রাইস রান্নাটা আমার হয়ে গেছে। আর কেমন হয়েছে অবশ্যই বলবে কিন্তু। আর তারপরে এই যে দেখো নন্দিনীকে দিয়েছি চিকেন আর ফ্রাইড রাইস, আর সাথে করেছিলাম চাটনি আর পাঁপড়। তো আজকে আর বেশি কিছু করিনি, অনেক লেট হয়ে গেছিলো। তো এই যে দেখো নিয়েছি, দুজনে বসে খেতে মানে খেতে <laughs> বসে গেছি। আর এই যে তো আজকে এই পর্যন্ত দেখছো, অথচ এখনও লাইক দাওনি, তো প্লিজ একটা লাইক দিয়ে দেবে। আর তারপরে খাওয়া হয়ে গেছে। আর এখন বিকেলবেলায় আবার এই যে নন্দিনী আমি দুজনে বসে আবার এই যে জিলিপি খেলাম। আর তারপরে দেখো রাতের বেলায় আজকে আবার রান্না করব চিলি চিকেন। তো চিলি চিকেন রান্না করার জন্য আমি এখানে এই যে প্রথমে কিন্তু পকোড়াটা ভালো করে এই যে ভেজে নিলাম। তারপরে এই দেখো চিলি চিকেন রান্নাটা আমার হয়ে গেছে। তো চিলি চিকেন দিয়ে রুটি খেতে কিন্তু দারুণ সুন্দর লাগে। আর এই যে দেখো চিলি চিকেনের কালারটা কত সুন্দর হয়েছে। আর আমার খুব পছন্দ চিলি চিকেন খেতে। তো প্রত্যেক সানডেতে আমি চিলি চিকেন করি। তো চলো আজকের মতো এই পর্যন্তই, কালকে আবার দেখা হবে অন্য ভিডিওতে।